তাহলে আমাদের মনে করে কি দশ নম্বরে স্বীকার করে গেছে।
দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়ায় দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়া জাতীয় মানের শিক্ষা প্রতিষ্ঠান ইকরা আব্দুল জাব্বার উচ্চ বিদ্যালয়।
আমাদের স্কুল আমরা উনিশশো অষ্টাশি সালে আমাদের এই অঞ্চলের কয়েকজন শিক্ষিত তরুণ আমরা যখন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে আসি, তখন আমরা কয়েকজন মিলে চিন্তা করতাম এই অঞ্চলে লেখাপড়ার জন্য শুধু প্রাইমারি স্কুল এবং কয়েকটা হাই স্কুল ছাড়া কোনো স্কুল ছিল না। আমরা শুরুতে উনিশশো অষ্টআশি সালে কেজি স্কুল নামে আমরা শুরু করছি শুরু করছিলাম এবং সেখান থেকে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আমরা পঁয়ত্রিশ বছর পাড়ি দিয়ে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে এই পর্যায়ে একটা পরিণত স্কুলে পরিণত হয়েছে। বিভিন্ন পর্যায়ে আমরা প্রথমে কেজি ছিল, এরপরে ইকরা ইনস্টিটিউট, তারপরে রূপান্তর হলো ইকরা আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়। এই এলাকার একজন সুনামধর্মী ব্যক্তিত্ব, যার দানকৃত জায়গার উপরে আমরা স্কুলটা প্রতিষ্ঠা করেছি, উনি হচ্ছেন আব্দুর রহিম সাহেব এবং আব্দুল জব্বার, ওরা দুই ভাইয়ের। তো আমরা এই পর্যায়ে যে স্কুলের আমাদের যে মিশন এবং ভিশন, সেটা হচ্ছে যে আমাদের স্কুল থেকে বাচ্চারা লেখাপড়া করার পরে তারা নৈতিক যে শিক্ষা শিক্ষিত হয়ে মডার্ন এবং অ্যারাবিক, আরবি এবং মডার্ন যে শিক্ষা, দুইটার সমন্বয়ে আমরা শিক্ষা ব্যবস্থাটা তৈরি করেছি। যেহেতু আমাদের স্কুলে সকালে মর্নিং শিফটে বাচ্চারা সাতটা সাড়ে সাতটায় আসে, মক্তব্যে পড়তে পারে না, কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে না, সেজন্য আমরা আমাদের স্কুলে বাচ্চাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা করে এবং প্রত্যেকটা ক্লাসে ক্লাস টুর মধ্যে আমাদের কোরআন রেগুলার পড়তে পারে এবং ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে সহিশুদ্ধভাবে এবং মাকরাজ সহ কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা রেখেছি। যেটা ধর্মীয় ক্লাস, এটার মধ্যে আমরা কোরআন শিক্ষার ব্যবস্থা রেখেছি। এইভাবে যেই স্কুল কারিকুলাম, যেটা সরকারি কারিকুলাম, সেই কারিকুলামের মাধ্যমে আমরা লেখাপড়া করাচ্ছি। এছাড়াও আমাদের স্কুলের যেই শিক্ষার পাশাপাশি সহশিক্ষা এক্সট্রা কারিকুলাম যেগুলি আছে, সেগুলিতে আমরা অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমাদের এখানে স্কুলে অনেকগুলি ক্লাব আছে, সেই ক্লাবগুলির মধ্যে language club, debating club, cultural club, math math club এবং এই ধরনের বিভিন্ন ক্লাব আছে যেগুলিতে বাচ্চারা বিভিন্ন প্রোগ্রাম এবং সংস্কৃতি শিখতে পারতেছে। এছাড়া আমাদের খেলাধুলার দিক থেকে আমরা regular football, volleyball, badminton, cricket এই খেলাধুলাগুলি আমরা রেগুলার বাচ্চাদেরকে নিয়মিত প্রশিক্ষণ দিয়ে থাকি। হাই জাম্প, লং জাম্প যে খেলাধুলা আমরা উপজেলার মধ্যে আমাদের স্কুল সবসময় প্রথম স্থান অধিকার করে আসতেছে। ইভেন এমনকি আমাদের এইবার কাবাডিতে আমরা লোহাগাড়া চ্যাম্পিয়ন এবং জেলা পর্যায়ে আমরা রানার্স আপ হয়ে আসছি। গত বছর আমরা জেলা পর্যায় থেকে আমরা বিভাগীয় পর্যায়ে উপনীত, আমাদের দুইজন প্লেয়ার জেলা পর্যায়ে সিলেকশন হয়েছিল বিভাগীয় পর্যায়ে কাবাডিতে খেলার জন্য, দুইজন ইকরার স্টুডেন্ট। এইভাবে আমরা লেখাপড়ার পাশাপাশি সংস্কৃতি, খেলাধুলা এগুলি আমাদের খুব চর্চা থাকে। যেমন লাইব্রেরি আছে আমাদের, বই পড়া প্রতিযোগিতা আছে, এগুলির মাধ্যমে আমরা একটা বাচ্চাদেরকে লেখাপড়া গড়ে তুলতেছি। আমাদের চিন্তা চেতনা হচ্ছে এখান থেকে যারা লেখাপড়া করবে তারা যাতে গ্লোবালি অর্থাৎ আমাদের দেশ এবং পৃথিবীতে যে কোনো জায়গায় সেট হইতে পারে সেই ধরনের মন মানসিকতা নিয়ে আমরা গড়ে তুলতেছি। তাদেরকে আমরা সবসময় ব্রিফিং করি এবং বিভিন্ন আপনার ব্যক্তিত্ব এসে এখানে তাদেরকে লেকচার দেয়, তারা কিভাবে বড় হইতে পারবে, তাদের কিভাবে তারা কেরিয়ার বিল্ড আপ করতে পারবে, এগুলোর উপর নাইন টেন এইট থেকে টেন পর্যন্ত কিছু ওদের বাচ্চাদেরকে আমরা কেরিয়ার বিল্ড আপের জন্য প্রোগ্রাম করে থাকি। আমাদের স্কুলে বর্তমানে দুইটা শিফট স্কুল পরিচালিত হয়, মর্নিং শিফট, ডে শিফট। মেয়েদের মর্নিং শিফট, ছেলেদের ডে শিফট। এবং এই ডে মর্নিং শিফট দুই শিফটেই আমাদের অসংখ্য পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষক এখানে আছেন, যারা বিভিন্ন পারদর্শী, বিভিন্ন সাবজেক্টের পারদর্শী হিসাবে আছে। এইভাবেই আমরা চেষ্টা করতেছি আমাদের স্কুলটাকে আগাইয়ে নেওয়ার জন্য। তো সর্বোপরি আমাদের যেই চিন্তা চেতনাটা হচ্ছে যে যে এই এলাকাতে একটা মানে শহর এবং শহরের যেই ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটি যাতে আমরা দিয়ে স্কুলটাকে আগায় নিতে পারি।
উনিশশো অষ্টআশি সাল থেকেই এই বিদ্যালয়ের পথ চলা শুরু। এই অঞ্চলের দানশীল ব্যক্তিত্ব ও শিক্ষানুরাগী মরহুম আব্দুর রহিমের দানকৃত জায়গায় কয়েকজন সমাজসেবী মানুষের অক্লান্ত পরিশ্রম ও আর্থিক সহযোগিতায় এটি প্রতিষ্ঠিত হয়। লোহাগাড়ার প্রথম কেজি স্কুল ইকরা কিন্ডার গার্ডেন। দু হাজার চার সালে এ প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় ইকরা ইনস্টিটিউট। বৃহত্তর লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠানটি পূর্ণাঙ্গ হাই স্কুল রূপান্তরের পদক্ষেপ নেওয়া হয় দু হাজার দশ সালে।
আসলে ইকরা আব্দুল জাব্বার উচ্চ বিদ্যালয়ের গত চার বছরের মধ্যে উল্লেখযোগ্য একটা অ্যাচিভমেন্ট হচ্ছে, প্রথমে নিম্ন মাধ্যমিকের পারমিশনটা পায় চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃক। এরপরে আমরা মাধ্যমিকের জন্য অ্যাপ্লাই করি। আলহামদুলিল্লাহ দুই হাজার সাতাশ সাল থেকে আমাদের স্কুল নিজ নামে এসএসসি পরীক্ষা দিবে এবং আমরা এখানে বড় ধরনের একটা সাফল্যের আশা করছি আপনাদের দোয়ায়। এই লোহাগাড়ার মধ্যে বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামের কৃতি শিক্ষার্থীরা সাধারণত শহর কেন্দ্রিক একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু আমরা সেই জায়গা থেকে আমরা যেহেতু লোহাগাড়া সাতকানিয়ার একটা ঐতিহ্যবাহী একটা পরিচিতি আছে, এখানকার ঘরে ঘরে একরকম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে, তারা উচ্চশিক্ষার প্রয়োজন তারা চলে যায় হচ্ছে চট্টগ্রামে এবং ভালো প্রতিষ্ঠানের খোঁজে তারা চট্টগ্রামে চলে যায়। এই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি শহরের মানের একটি স্কুল যদি আমরা এখানে আমাদের স্ট্যান্ডার্ডটি মেনটেন করতে পারি, সবাই তাদের সন্তানদেরকে আমাদের স্কুলে দিয়ে তারা শান্তি পাবে এবং তারা আমাদেরকে নির্ভর করতে পারবে। তো আলহামদুলিল্লাহ গত আমাদের সম্মানিত সেক্রেটারি জনাব বাহারুদ্দিন দায়িত্ব নেওয়ার পর থেকে এই বিষয়গুলোকে ফোকাস করেছে এবং আমরা উল্লেখযোগ্য একটা অগ্রগতি অর্জন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। পাঁচ বছর চার বছর আগে আমরা যে পাঁচশো স্টুডেন্ট নিয়ে আমি যেখানে দায়িত্ব পালনের পরে এখন সেটা এক হাজার প্লাস উত্তীর্ণ হয়েছে। এটা আপনাদের সহযোগিতা। তো যেটা বলছি আমাদের যে শিক্ষার্থীদের, বিশেষ করে আমি যেটা বলছিলাম যে মেয়ে শিক্ষার্থী যারা আছে তাদেরকে নির্দিষ্ট বয়স পর্যন্ত না মা বাবারা তাদের নিজেদের সাথে রাখতে চায়। এই জায়গাটাতে তাদেরকে হোস্টেলে বা শহরে কোথাও না দিয়ে যদি জাতীয় মানের একটা প্রতিষ্ঠান যদি লোহাগাড়ার মধ্যে থাকে, একেবারে কক্সবাজার থেকে দক্ষিণ চট্টগ্রামের যে কোনো একটা ভালো স্ট্যান্ডার্ড স্কুল হিসাবে এটাকে বিশেষ করে শিক্ষার্থীরা, মেয়ে শিক্ষার্থীরা এটাকে সিকিউরিটির একটা জায়গা নিতে পারবে। আসলে পড়াশোনার মানের কথা নিজেদের ব্যাপারে আমরা কিছু বলতে চাই না, এটা অবশ্যই মানুষ জানে। গত চার বছরে আমাদের স্কুল এসএসসি পরীক্ষাতে ফেলের সেরকম কোনো রেকর্ড নেই। আমরা লোহাগাড়াতে একাডেমিক্যালি আমরা অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। আর এক্সট্রা কারিকুলার কথা এটা সবাই জানে অলরেডি, বিভিন্ন মিডিয়াতে জাতীয় এবং বিভিন্ন মিডিয়াতে এটা এসেছে যে আমরা প্রায় লোহাগাড়ার extra curricular, sports, cultural programme এগুলোতে আমরা সিংহভাগ পুরস্কারটা আমাদের এখানে আসে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের সীমাবদ্ধ সুযোগ সুবিধা নিয়ে হলেও আমরা চেষ্টা করি এটি একটি মডেল একটা প্রতিষ্ঠানের উপর রূপান্তরিত হোক এবং সারা বাংলাদেশের মানুষ এটার উপর আস্থা রাখুক, লোহাগাড়ার মানুষ এটার উপর আস্থা রাখুক। ইতিমধ্যে যাদের শিক্ষার্থীরা, যাদের সন্তানেরা আমাদের এখানে পড়ছে তারা জানেন যে আমাদের এখানে পড়াশোনা না শিখলে আমরা এক্সট্রা করে তাদেরকে ক্লাসে রেখে দিই, নির্দিষ্ট সময় ডিটেনশন ক্লাসের মাধ্যমে আমরা পড়াগুলো আদায় করি। এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে স্কুলের আশেপাশে আমাদের প্রায় পঞ্চাশটা সিকিউরিটি সিসিটিভি ক্যামেরা আছে, যেগুলো দিয়ে আপনার সিকিউরিটি যে কনসার্ন সেটাকে আমরা ফিল আপ করি। কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। লোহাগাড়া ইকরা আব্দুল জাব্বার উচ্চ বিদ্যালয়ে কোনো ধরনের ইভটিজিংয়ের কোনো ব্যাপার নাই এখানে। এখানে প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমাতে পারে যে আমাদের স্কুলে, এবং গার্ডিয়ানরা যেটা আমার আমাদের উপর আশা করে। আরেকটা বিষয় আমরা বলতে চাই, যেটা আমরা আসলে অনেক চেষ্টা করার পরেও হিমশিম খাচ্ছি, সেটা হচ্ছে যে অভিভাবকদের উদ্দেশ্যে আপনাদেরকে বলতে চাই যে এখন মোবাইল হচ্ছে অনিবার্য বাস্তবতা, কিন্তু তার দৃষ্টিকোণ থেকেও আমি বলবো যে যতদিন পর্যন্ত আপনার বাচ্চা আমাদের স্কুলে পড়াশোনা করবে, মোবাইলে যদি আসক্তি থাকে তাকে আসলে ওইখান থেকে ফিরে আনা অত্যন্ত কষ্ট। আমি সম্মানিত অভিভাবকদের প্রতি রিকোয়েস্ট করব, আপনারা বাচ্চাদেরকে পড়াশোনার পারপাস ছাড়া মোবাইল ব্যবহার করাবেন না, দিবেন না, কারণ এতে আপনার পড়াশোনার যথেষ্ট ক্ষতি হবে। আমরা চাইলেও তাকে আমরা নিয়ন্ত্রণে নিতে পারবো না।
এতদাঞ্চলের কৃতি সন্তান মরহুম আব্দুল জব্বারের নামে পুনরায় প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় ইকরা আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়। দু হাজার এগারো সালে ষষ্ঠ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তির মাধ্যমে এই প্রতিষ্ঠানটির সম্ভাবনার নবদিগন্ত উন্মোচিত হয়। দেশের প্রচলিত শিক্ষাক্রমই অত্র প্রতিষ্ঠানের কার্যক্রম। শিক্ষার্থীদের ইসলামের মৌলিক ধারণা দানের মাধ্যমে তাদের মধ্যে নৈতিক দৃষ্টিকোণ ও উন্নত স্বভাব চরিত্র সৃষ্টির উপর গুরুত্বারোপ করা হয় এই বিদ্যালয়ে। বাংলা ও ইংরেজির পাশাপাশি আরবি ভাষার গুরুত্ব রয়েছে এই বিদ্যালয়ে। ইকরা আব্দুল জাব্বার উচ্চ বিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চার পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চার সুযোগ রয়েছে। নিজস্ব ভবন ও মনোরম পরিবেশ রয়েছে। আরও রয়েছে কম্পিউটার ল্যাব, বিজ্ঞানগার, বিজ্ঞান ক্লাব, গণিত olympiad, English language club, debate club, আরবি ভাষা শিক্ষা ও কোরআন class, rover scout, girls guide, sports club, সাহিত্য ক্লাব, সাংস্কৃতিক ক্লাব রয়েছে। নিজস্ব পরিবহন ব্যবস্থা। ক্লাসের পড়া ক্লাসেই শেষ, এমন নীতিতেই এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দিয়েই চলে পাঠদান। মাল্টিমিডিয়া ক্লাসেই ছাত্রছাত্রীদের পৃথক ক্লাস হয় এ বিদ্যালয়ে। উন্নত চরিত্র গঠন, যুগোপযোগী আধুনিক শিক্ষার এক অপূর্ব ঠিকানা ইকরা আব্দুল জাব্বার উচ্চ বিদ্যালয়।